আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। মোহাম্মদ ফিরোজ খান আমি, পিতা মোহাম্মদ আলম খান, সাং বড় মসজিদ লেন, নিউ মার্কেট, বগুড়া সদর। আপনাদের সবাই অবগত আছেন যে গত 20/11/2024 তারিখে বাংলাদেশ ওয়াকফ প্রশাসক কর্তৃক অনুমোদিত 20/11/2024 হইতে 3 বৎসরের জন্য একটি কমিটি তালিকা প্রকাশ করা হয়। এই কমিটির শুরু থেকেই বিভিন্ন জটিলতার মধ্য দিয়ে অতিবাহিত হওয়ার পরও মহামান্য হাইকোর্টের মামলা নাম্বার 335/2025 ও মহামান্য Supreme Court leave to appeal মামলা নাম্বার 550/2025 এই দুটি মামলা বর্তমান কমিটির উপরে স্থগিতাদেশ থাকায় এবং কমিটি চলতে আইনগত বাধা থাকায় কমিটির কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এমতো অবস্থায় মূল বিষয়টি হচ্ছে যে পূর্বের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বগুড়া শহর শাখার সভাপতি রাফি নওয়াজ খান রবিন যে অবৈধ কমিটি গঠন করেছিলেন তার বিপক্ষে আমি মহামান্য হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করি 297/2018 2019। এই কমিটি বর্তমানে শুধু হাত বদল হয়েছে, হয়ে এক রাজনৈতিক নেতার ছত্রছায়ায় এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের লোকজনই বর্তমান কমিটি সংযুক্ত থাকায় এই জটিলতার সূত্রপাত হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বগুড়া শহর শাখার সভাপতি রাফি নওয়াজ খান রবিন বগুড়া কেন্দ্রীয় বড় জামে মসজিদ মার্কেটের 51 নম্বর দোকান 5 বৎসরের চুক্তিপত্র করে 10 লক্ষ টাকা গ্রহণ করেন, যা মসজিদ কমিটির ফান্ডে জমা দেননি, যা বর্তমান কমিটির 6 সদস্য ওই চুক্তিপত্রের সাক্ষী হিসাবে স্বাক্ষর প্রদান করেন। মূলত ওই 10 লক্ষ টাকা মসজিদ ফান্ডে জমা না দিয়ে নিজেরাই ভাগ বাটোয়ারা করে নিয়েছেন। পরবর্তী সময় এই কমিটির সদস্য হওয়ার পরে আমি জানিতে পারি যে এই ঘটনাটি ঘটেছে। সেই কারণে প্রথমে বগুড়া সিনিয়র অ্যাডভোকেট আফতাবউদ্দিন সাহেবের সঙ্গে পরামর্শ করিয়া তাহার মাধ্যমে রাফি নওয়াজ খান রবিন সহ 6 জনের বিরুদ্ধে একটা লিগেল নোটিশ দেই, যা 30 দিনের সময় বলবৎ থাকবে। 30 দিন পর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বগুড়া শহর শাখার সভাপতি রাফি নওয়াজ খান রবিন সহ আরও 6 জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা সহ মানিশুটের মামলা দায়ের হইবে। বর্তমান কমিটির কোষাধ্যক্ষ জনাব AKM Hasnat সরকার মসজিদের মার্চ ও এপ্রিল 2025 মাসের আয় ব্যয়ের হিসাব জেলা প্রশাসক কার্যালয়ে দাখিল করার পরে মাননীয় জেলা প্রশাসক কার্যালয় বগুড়া স্মারক নম্বর এত এত তারিখ 8/5/2025 খ্রিস্টাব্দে 1,69,353 টাকা সংশ্লিষ্ট ব্যাংকে জমা প্রদান করে জমা স্লিপ জেলা প্রশাসক বগুড়া কার্যালয়ে প্রেরণ করার কথা থাকলেও অদ্যবধি উক্ত টাকা সংশ্লিষ্ট ব্যাংকে জমা প্রদান না করিয়া তালবাহানা করিতেছেন। এরকম আরও অনেক দুর্নীতি জর্জরিত হওয়ায় উক্ত কমিটির বিরুদ্ধে অভিযোগ হয়েছে, যা প্রমাণ সাপেক্ষে উপস্থাপন করা হইবে।
উল্লেখিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসরদের সাথে কোনোভাবেই মসজিদ কমিটিতে থাকার ইচ্ছা প্রকাশ করি নাই। জোর করে আমার নামটি বর্তমান কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আজকের এই সাংবাদিক সম্মেলন করার আগেই আমি অত্র কমিটি থেকে আমার নাম প্রত্যাহারের আবেদন সহ বাংলাদেশ ওয়াকফ প্রশাসক কার্যালয়ে একটি চিঠি প্রেরণ করি। আর একটি চিঠি প্রেরণ করি অফিসিয়াল মোতোয়াল্লি সৈয়দ রায়হান হাসান আলী চৌধুরীর নিকট। উক্ত চিঠির জবাব আসা মাত্রই আপনাদের অবহিত করা হবে। বগুড়া কেন্দ্রীয় বড় <clears throat> জামে মসজিদ মার্কেটের ভাড়াটিয়াগণকে বাংলাদেশ ওয়াকফ প্রশাসক কার্যালয়ে যোগাযোগ করে আপনার দোকান ভাড়া পরিশোধ করবেন। বগুড়া ধর্মপ্রাণ মুসল্লিগণকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসরদের হাত থেকে বগুড়া কেন্দ্রীয় জামে মসজিদ রক্ষা এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। মাননীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দুটি মামলায় স্থগিত আদেশ সহ বিচারাধীন থাকায় বর্তমান কমিটির কার্যক্রম পরিচালনা করা আইনগতভাবে সমীচীন নয়। বগুড়া কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেটের ভাড়াটিয়াগণ যারা বর্তমান কমিটির কোষাধ্যক্ষ জনাব AKM Hasnat সরকারের নিকট ভাড়া প্রদান করিতেছেন, তাহাদের মাননীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী ভাড়া প্রদান না করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। AKM Hasnat সরকার হাসনাত সরকারকে জিজ্ঞাসা করুন কোন ক্ষমতা বলে ভাড়া উত্তোলন করছেন তিনি। এখানে কমিটির কাগজগুলো আমি দিছি, যেগুলো এখানে ফাইলের সাথে সংযুক্ত করা আছে। তিনটা ফাইল প্রেস ক্লাবের জন্য আমি রাখছি এখানে, যেটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এটা হচ্ছে দুটো চুক্তিপত্র আছে যেগুলো রাফি নওয়াজ খান রবিনের সিগনেচার করা। একই দিনে একই টাইমে দুটো চুক্তিপত্র তিনি করছেন, যেটা আইনসম্মত না। এক সবচেয়ে বড় কথা যে রাফি নওয়াজ খান রবিনের এই কোনো কমিটি আপনার ওয়াকফ প্রশাসক কিন্তু কোনো অনুমোদন দেয়নি, সেই কাগজ দাখিল করছে এখানে। তারপরে হচ্ছে ওই রবিনের কমিটি যারা ছিলেন এই কমিটিতে তারাই আছেন। শুধু প্রথমে বলছি, শুধু খালি হাতটা বদল হয়েছে। এই এক। দুই নাম্বার হচ্ছে যে রবিন খান যে কমিটি চালাইছিলেন সেই টাইমে 2019 সালে আমি একটা মামলা করছিলাম, রিট করছিলাম রবিন খানের উপরে। তারা অবৈধভাবে কমিটি দখল করছেন, কাকু না জেনে কমিটি চালাইছেন। সেই রিট মোকদ্দমাটা চালু ছিল। পরবর্তী সময় আমি এটা তুলে নিছি, সেই রিট মোকদ্দমাটা এখানে দায়ের করছি। এই আর হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডারগুলো এখানে আছে, আপনারা দেখে নেবেন। এই আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন।